ফ্রম পাহাড়ি রোডের ব্লগ, কিন্তু আজকে চলে আসছি পাহাড়ি রোডে ব্লগ করতে করতে একবারে কুড়িগ্রামের রৌমারি, ওই পাশে হচ্ছে চিলমারি। তো আমরা আসছি আমাদের হালুয়াঘাট, ময়মনসিংহের হালুয়াঘাট থেকে। সেইখান থেকে এটার দূরত্ব প্রায় অনেক, প্রায় 120 কিলোর উপরে। টোটালটাই হচ্ছে মনে করেন এই যে রৌমারীর কিছু স্থানীয় লোকাল জেলেরা মাছ মারতেছে ভিন্ন এক ধরনের জাল দিয়ে। তো দেখেন যাচ্ছে মানুষের জীবন চলাচল, ফেরি। তো এই মুহূর্তে আছি রংপুরের কুড়িগ্রাম, কুড়িগ্রামের রৌমারী উপজেলায়। আমরা টোটাল 9টা উপজেলা অতিক্রম করে আজকে এখানে আসছি। তো রৌমারী ঘাট এখানে। নদীতে অনেক স্রোত। সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলের ওনার উনি, আপনারা সব সময় ওনার ব্লগে শুনেন।
হাই
আজকে আমি নতুন করে ইন হইলাম।
দেখতে দেখতে চলে আসলাম কুড়িগ্রাম রৌমারী, এই সুদূর হালুয়াঘাট। হালুয়াঘাট থেকে এখানে প্রায় 104 কিলোমিটার। এই দেখ লঞ্চ আগায় নাই, হ্যাঁ আগাইতে পারে না, ধারে স্রোতের কারণে আগাইতে পারে না লঞ্চ, জায়গায় জায়গায় দাঁড়ায় আছে, জায়গায় কেন জায়গায়
হ্যাঁ, আগাই না, গিয়ে উঠবো, ওই কর্নারে যায় উঠবে।
ওই পাশে যাই না।
ভাই কি ধরনের মাছ? মাছ আছে? কি মাছ?
এটা ছবি তো, ছবি তুলতে গিয়া এই এটা ক্লোজ কর।
ক্লোজ বলতে ইয়া কর, আধা ঘন্টা এনে গাড়িটা ফুল রেস্টে চালায়। রৌমারি বাজারে যাই আমরা খাওয়া দাওয়া করবো, বুঝছস?